মাছ নামিয়েছি। এই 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 কটাতে, তিনটা কটাতে আমি মাছ রেখেছি, আপনারা বুঝতে পেরেছেন। এখানে কিছু দু তিন টুকরা মাছ আমি রেখেছি। আর এখান থেকে আমি কয়েকটা পিস নিয়েছি পেটের, এগুলো আমি শুধু ভাজবো, ভেজে তারপরে গরম গরম ভাত দিয়ে খেতে ভালো লাগবে। প্রচণ্ড গরম, গরমে তো খাবার দাবার একেবারে অনেক প্রবলেম, খাওয়াও যাচ্ছে না, খাইতে ইচ্ছে করছে না, তারপরেও তো খেতে হবে, বাঁচতে গেলে খেতে হবে। আমি জানি শুধু আমাকে, আমারই একা গরম লাগছে না, সবার গরম লাগছে। আল্লাহ সবাইকে হেফাজতে রাখতো। আর যারা বয়স্ক আমার মা খালারা আছে, তাদেরকে আল্লাহ ভালো রাখার জন্য আল্লাহর কাছে এই কামনা করি। আমি এখন এই মাছটুকু ভাজবো, আপনারা সাথে থাকেন। এখানে আমি কিছুটা মরিচের গুঁড়ো দিয়ে দিব, তারপরে দিয়ে দিব হলুদের গুঁড়া, তারপরে কিছুটা ধনিয়ার গুঁড়া। সব কিছু একসাথে মিক্সড করে কিছুক্ষণ রেখে দিব, দিয়ে তারপর আমি ভাজবো। এখানে আমি কিছুটা তেল দিয়ে দিব। এখানে আমি মাছগুলো দিয়ে দিলাম, মাছগুলো দিয়ে দিলাম, আস্তে আস্তে ভাজতে থাকুক। আমি আমার ভাই বোনদেরকে বললাম, আমার মা খালাদেরকে বললাম, যারা স্বাস্থ্যবান কিছু লোক আছে তাদেরকে গরম থেকে বিরত থাকার জন্য, তারা যেন গরুর মাংসটা যাতে খায় না, কারণ গরুর মাংস যারা খায় তা যাদের কোলেস্ট্রল আছে, যাদের হার্ট হার্ট দুর্বল আছে, এগুলা না খাওয়াটাই বেটার। কারণ আমাদের তিনশো ষাট আউলিয়ার দেশ সিলেট, তারপরও আমরা গরমকে কিছু গরম মনে করছি, তারপরও বিভিন্ন জায়গাতে প্রচণ্ড গরম, এগুলো আমরা নিউজে দেখছি, আমরা মোবাইলে দেখছি। তো সেক্ষেত্রে আমি বলি যে যারা যত মানে ঠান্ডা পাবে, মানে ফ্রিজ থেকে পানি খাবেন না, নর্মাল পানিটাই আপনারা ধীরে ধীরে খাবেন, মানে দ্রুতভাবে পানি খেতে যাবেন না। আর যদি বেশি খারাপ লাগে আপনারা কিছুক্ষণ বসে আপনারা রেস্ট নিতে পারেন, আপনারা আগুনের কাছে কম যাবেন, আর যতটুকু যাওয়ার পরিমাণ ততটুকুই যাবেন। বিশেষ করে আমি আমার মা খালাদের বলছি, তারা যেন যায় না আগুনের কাছে, কারণ এখন খুবই গরম, খুবই গরম। আমরা ইয়াং জেনারেশন মেয়েরাও মানে প্রচণ্ড গরম ভোগ করছি। আরও যারা বয়স্ক আছে, যারা মাঝারি সাইজের বয়স আছে, তাদেরকেও প্রচণ্ড গরম, বুঝতে পারছি যে অনেক গরমের যন্ত্রণা আমরা খুব জর্জরিত। তাদের কাছ থেকে একটু মানে গরম থেকে একটু দূরে থাকাই বেটার মনে করি।
আমার মাছটা প্রায় হয়ে গেছে। এখন চার পাঁচটা মরিচ ভেজে নেব, ভেজে তারপরে মাছের সঙ্গে খেতে ভালো লাগে, কিন্তু প্রচণ্ড গরম, গরমের জন্য মরিচটা খাইতে চায় না, পেটের প্রবলেম হইতে পারে। এগুলা থেকে আমরা বিরত থাকাটা বিশেষভাবে প্রয়োজন আছে বলে মনে করি। হয়ে গেছে আমার মাছ ভাজা, সাথে দুই তিনটা শুকনো মরিচ ভেজেছি আমি নিজে খাওয়ার জন্য। তো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, পাশে থাকেন, পাশে থাকবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।